আছে।
তোতাপুরি আছে, হরিয়ানা আছে, পাটনা আছে, মানে তোতাটাই বেশি আছে, বারবারি আছে, দরপা আছে, গারল আছে, বিটেল আছে।
আচ্ছা আচ্ছা, বারবারই আছে, সব ধরনের ছাগল আছে।
জি
আজকে সর্বনিম্ন কত টাকায় দিবেন
আছে মনে হয় আপনার চোদ্দ পনেরো হাজার থেকে শুরু।
অরিজিনাল ছাগল?
জি অরিজিনাল ছাগল।
আচ্ছা চলেন হালিম ভাই তাহলে দেখাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই জায়গাটা দেখলেই চিনেন, এটা হচ্ছে হালিম ভাইয়ের বাসার সামনে। আর হালিম ভাইয়ের অবস্থান হচ্ছে বগুড়া জেলার আদমদিঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক অপোজিট সাইডে। তো হালিম ভাই দীর্ঘদিন যাবৎ ছাগল লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে ব্যবসা করেন। তো হালিম ভাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি অন্যদের তুলনায়, অন্যান্য ব্যবসায়ীদের তুলনায় উনি একটু কম দামে দিয়ে থাকেন। এটা আপনারা নিজেরাও কমেন্ট করে জানান। তো এবার আসার পরে হালিম ভাই যেটা বললেন যে আরও কম দামে দিবেন আপনাদেরকে উন্নত জাতের ছাগল, সর্বনিম্ন চোদ্দ হাজার টাকা হলে আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল রয়েছে, সব ধরনের ছাগল রয়েছে, তুতাপুরি, বিটেল, বারবারি। এইবার আরও একটা আকর্ষণ হচ্ছে ভাইয়ের, আপনাদের জন্য নিয়ে এসেছেন ডরপার ভেড়া, পাশাপাশি গারলও পাবেন। চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই ঈদের পরে প্রথম আসা, এসে তো দেখতেছি আগের ছাগল তো একটাও দেখতেছি না মাশাআল্লাহ,
না ভাই নেই, দুইটা ছাগল আছে শুধু, তাও বুকিং হওয়া।
বুকিং হওয়া।
জি
আচ্ছা, আর বাকি সব নতুন নিউ কালেকশন।
জি নতুন, সব নতুন না,
এবার তো দেখতেছি ওই সাদা সাদাগুলো কি ভাই?
ওগুলো দরপা ভাই।
ডরপার, মানে ডরপার আছে, গারল আছে, ছাগল আছে, সব মানে যার যেটা পছন্দ হয়।
জি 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 আছে মোটামুটি
ছাগলের মধ্যে এবার কি ধরনের আকর্ষণ রেখেছেন আপনি? সব সময় তো
ভাই, সবই কম দামের ছাগল।
কম দামের।
জি মানে চিন্তা ভাবনা করেছি সব কম দামে বিক্রি করব,
আচ্ছা, মানে উন্নত জাতের ছাগল কম দামে।
একবারে পিওর বিটের ছাগল আর দশজনের চাইতে কমে বেচবো, এক কথাই শেষ।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি বরাবরই দিয়ে থাকেন।
জি আরো দিব, ঈদের আগে যেমন দিয়েছি ধামাকা, আবার দিব।
হুম, আচ্ছা আচ্ছা, যাক আপনার জন্য তো অন্যদের ব্যবসা করতে সমস্যা হবে,
না কেন সমস্যা হবে, রেজেক রুজির মালিক আল্লাহ ভাই,
তাদের তো বেশি দামে বিক্রি করে, আপনি তো আস্তে আস্তে দাম কমিয়ে দিচ্ছেন।
করুক যার যেমন, জি যার যেমন ইচ্ছা হবে বেচবে, সমস্যা কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার তুতাপুরি অরিজিনাল আছে, সব ধরনের ছাগলই আছে।
তোতাপুরি আছে, হরিয়ানা আছে, পাটনা আছে, মানে তোতাটাই বেশি আছে, বারবারি আছে, দরপা আছে, গারল আছে, বিটেল আছে।
আচ্ছা আচ্ছা, বারবারই আছে, সব ধরনের ছাগল আছে।
জি
আজকে সর্বনিম্ন কত টাকায় দিবেন?
আছে মনে হয় আপনার চোদ্দ পনেরো হাজার থেকে শুরু।
অরিজিনাল ছাগল।
জি, অরিজিনাল ছাগল।
আচ্ছা চলেন হালিম ভাই তাহলে দেখাই।
জি হ্যাঁ, এগুলো বাচ্চা সহ মা আছে, তারপরে দুধের ছাগল আছে, সবই দুধের ছাগল।
দুধের ছাগলও মনে হয় আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হালিম ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা বিটেল একটা বাচ্চা, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি না, অরিজিনালি এটা লাল চোখের বিটেল।
এটা কি ক্রস জাতীয় না অরিজিনাল? লাল চোখের বিটল।
জি, সবে তিন মাস বয়স।
আচ্ছা পাঠা বাচ্চা মাত্র, কি বলেন, তিন মাসে এত বড় হয়েছে?
জি হ্যাঁ, সবে তিন মাস বয়স। হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এ বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড ষোলো হাজার টাকা দাম।
ষোলো হাজার টাকা।
জি
যাক, গাড়ি ভাড়া তো সাথে ফ্রি আছে।
জি, সবগুলানের গাড়ি ভাড়া একবারে কোনো কস্টিং লাগবে না।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ করো সব খরচ ফ্রি, শুধু খালি ষোলো হাজার টাকা হলে ছাগল চলে যাবে।
জি, সব ফ্রি।
তো হালিম ভাই আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
ভাই এটা তোতাপুরি, বেলচা তোতা ভাই।
বেলচা তোতা, অরিজিনাল তোতাপুরি।
জি, একবারে অরিজিনাল ভাই।
পাঁচটা একটু দেখাই দেন, খুব সুন্দর, কিন্তু পাঁচের নিচে তো ভাই একটু মাংস দেখতেছি।
ভাই এখানে একটা মাংসপিণ্ড আছে, এটা বুঝছেন, এটা কোনো সমস্যা নাই, এটা হলো জন্ম থেকেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি একদম আপনার নিজের পালা পালা ছাগল?
জি জি, আমার পালা ছাগল।
বয়সটা কেমন?
এটা দশ মাস বয়স।
দশ মাস।
জি
আচ্ছা, পাঠা পাঠি।
না, পাঠি ভাই। জি,
তো এটা কি হিটে আসছে, গাব করেছেন?
এটা প্রজনন করায় তেইশ দিন হলো।
তেইশ দিন আপনি নিজে করাইছেন।
জি জি, আমার হাতে প্রজনন করানো।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল ছাগল।
জি জি, অরিজিনাল।
ঠিক আছে ভাই, চলেন আরো আছে এগুলো দেখ। ভাই কানকাটা দেখতেছি খুব সুন্দর, জিবলা তোতা।
জি ভাই, এটা জিবলা তোতা ভাই। জি, ওই জিপ ভয়ে ভিতরে নিচে।
আচ্ছা আচ্ছা, কানকাটা একদম মানে ইন্ডিয়ান মাল বোঝাই যাচ্ছে।
জি জি, ইন্ডিয়ান মাল।
কয় দাঁতে এটা?
ভাই এটা ছয় দাঁত বয়স। আর আর এটার বিশেষ একটা ইয়ে হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে এটার তিনটা বান।
ছয় দাঁতের।
হ্যাঁ জি, তিনটা বান, তিনটা একবারে সচল আছে।
বাট কি তিনটা? দেখান তো দেখি।
এই যে দেখেন, এ একটা, জি ভাই, এ একটা, এ একটা।
দুধ আসে তিনটা দিয়েই, মাশাল্লাহ। তিনটা বাট, তিনটা বাট দিয়ে দুধ আসে।
হ্যাঁ, মানে আর দু অনেক দুধের রেকর্ড অনেক ভালো।
তিনটা বাট একটু ধরেন, কেমন দুধ এটা?
হ্যাঁ, এটা এখনো এক লিটার করে হচ্ছে ভাই।
এক লিটার করে দুধ হচ্ছে মাশাল্লাহ।
জি,
ছাগলটা হাইট কেমন?
হাইট আছে ছত্রিশ ভাই, মোটামুটি ষাট কেজি হবে।
ছত্রিশ। লাইভ ওয়েট কেমন? ষাট কেজি। গাব আছে কত মাসের?
এটা প্রেগনেন্ট হয়েছে মোটামুটি আপনার আড়াই মাস হয়ে গেছে।
তো কেমন দাম চাবেন এটা?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা। দুধের ছাগল, জিব্বা তোতা, দুধের ছাগল, গাব আছে।
জি, জিবলা তোতা এটা। জি জি
চলেন আর আছে দেখি। ভাই বিগ বিগ ছাগল দেখতেছি।
জি ভাই, সবগুলাই বিগ সাইজের ছাগল।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটাও ছত্রিশ প্লাস আছে ভাই।
ছত্রিশ প্লাস।
জি জি, পাঠি ছাগল।
পাঠি ছাগল। কয় দাঁতের এটা?
এটাও ছয় দাঁত বয়স।
ছয় দাঁতের।
হ্যাঁ, একবারে অরিজিনাল ভাই, দেখাই দেন।
অরিজিনাল ছাগল। পাঁচটা একটু দেখান। মাশাআল্লাহ, গাব আছে
এটা আপনার মোটামুটি দুই মাস তেরো দিনের মতো হয়েছে।
দুই মাস তেরো দিন।
জি, দুধের এইগুলো না একবারে রানিং দুধের ছাগল।
আচ্ছা, রানিং দুধ, মাশাআল্লাহ, খুব সুন্দর তো দুধ আসে।
হ্যাঁ হ্যাঁ, দুধ আঠা হয়ে গেছে ভাই।
আচ্ছা, কেমন দুধ আসে এটা?
এগুলো না এখনো হাফ লিটারের উপরে হচ্ছে প্রতিদিন।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
মানে ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বড় ছাগলটা নিতে পারতেছে।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি ভাই, এটা দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়ছে।
কয় দাঁতের? দুই দাঁত ভেঙে চার দাঁত।
জি ভাই, এটা হচ্ছে আপনার দেড় মাস হয়েছে।
গাব আছে? দেড় মাস।
হ্যাঁ, এটা বাচ্চা রিসেন্ট টান দেওয়া হয়েছে। এই যে দেখেন দুধের রেকর্ড খুব ভালো, সবগুলাই দুধের রেকর্ড ভালো, একবারে সেই রকম দুধের ছাগল।
কেমন দুধ আসে এটা থেকে?
এটাও প্রায় এক লিটারের কাছাকাছি হয় ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটাশ হাজার টাকা দাম।
আঠাইশ হাজার টাকা হলে অরিজিনাল ছাগল, দুধের ছাগল নিতে পারতেছে।
জি
ঠিক আছে, চলেন আর আছে। এটা তো হাইট দেখতেছি অনেক ভালো, কেমন এটা?
ভাই, হাইট যেমন বড়, তারপরে মনে করেন ছাওটা দেখছেন কত লম্বা ছাগল।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটা?
আর এটার হাইট আছে ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট কত হবে?
ছত্রিশ প্লাস। লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
পঞ্চান্ন ষাট কেজি হবে ভাই।
আচ্ছা, কি জাতের ছাগলটা?
একবারে রাজস্থানি বেলচা তোতা, মুখটা দেখাই দেন।
রাজস্থানি।
হ্যাঁ, পাঁচ দেখাই দেন, শুধু পাঁচ দেখান।
পাটি তো অনেকটাই সামনে দেখা যাচ্ছে, একদম অরিজিনাল ছাগল।
জি জি, চার দাঁত বয়স ভাই।
কয় দাঁতের? চার দাঁত। গাব আছে?
ভাই এটা হচ্ছে শিওর গাব আছে, এটা তিন মাসে পড়ছে।
কত মাসের? তিন মাস। তাহলে শিওর আপনি।
জি জি, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? ফিক্সড আটচল্লিশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, গাড়ি ভাড়া ফ্রি। এগুলো দুধের মানে রানিং ছাগল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কোনো রিজন।
এগুলো একবারে এই যে রানিং ছাগল, এগুলো রিজেক্ট ছাগল না। এই যে
ঠিক আছে ভাই, চলেন আর আছে। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই একবারে পাঁচটা শুধু দেখাই দেন, এর উপর পাঁচ হয় না ভাই, এত হাই কোয়ালিটির পাঞ্চের ছাগল।
আচ্ছা, না পাটি তো অনেকটাই বাহিরে দেখা যাচ্ছে, কানও তো অনেক লম্বা।
জি, এটা বেলচা। জি, বেলচা তো একটা পাঠা বাচ্চা,
কত কত ইঞ্চি কানটা? কত ইঞ্চি আছে ভাই?
কান তো মোটামুটি ষোলো ইঞ্চি হবে।
ষোলো ইঞ্চি। না, মুখের গঠনটা অনেক সুন্দর।
জি,
বয়সটা কেমন?
এটা নয় মাস বয়স ভাই।
নয় মাস, পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
বিসিটা দেখাই দেন কেবল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বিচি দুইটাই সমান আছে।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড তিরিশ হাজার টাকা দাম।
এটা কেমন দাম চাবেন? তিরিশ হাজার টাকা হলে সুন্দর ছাগলটা নিতে পারতেছে।
জি
চলেন আর আছে। ভাই কি কান দেখতেছি,
ভাই, অরিজিনাল হরিয়ানা একটা পাঠি, কান আছে বিশ ইঞ্চি।
কত ইঞ্চি কান? ছাগলটা কয় দাঁতের?
ছাগল হচ্ছে নতুন আট দাঁত বয়স, এগুলা রানিং ছাগল, আবার ভরপুর প্রেগনেন্ট হয়ে গেছে, তিন মাসে পড়ছে।
হুম, কত মাসে প্রেগনেন্ট? এটি কি বাচ্চা নড়াচড়া করে নাকি?
হ্যাঁ, তা তো একটু একটু করেই। এই যে দুধ দেখেন, একবার আঠা হয়ে গেছে। এই যে এগুলা রানিং ছাগল ভাই একদম।
ছাগলটা হাইট আছে কেমন?
হাইট আপনার আছে আপনার পঁয়ত্রিশ হবে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল পাচ্ছে, বিগ ছাগল, শিওর গাব।
একবারে অরিজিনাল বিগ সাইজের ছাগল ভাই, রানিং ছাগল। জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা একটা বাঘা তোতা একটা পাঠি।
পাঠি।
জি, বয়স আপনার ছয় মাস হয়েছে।
আচ্ছা, বয়সটা কেমন? ছয় মাস।
জি ভাই, এটা মোটামুটি দুই মাস পার হয়েছে।
হিটে আসছে নাকি আরো পরে?
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই পাঠিটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি
ভাই হরিণের বাচ্চা কোথায় থেকে নিয়ে আসছেন?
ভাই এটা বারবারি পাঠা।
ও, এটা কি ছাগলই ভাই?
জি জি বারবারি।
বারবারই না? পুরাই তো হরিণ।
জি জি পাঠা, চার দাঁত।
পাঠা। আচ্ছা, বয়সটা কেমন? চার দাঁত বয়স।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই এই পাঠা কেউ নিতে চাইলে ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারতেছে, সাথে গাড়ি ভাড়া তো ফ্রি আছে না?
জি জি সব কস্টিং ফ্রি।
ভাই কি শিং কি কান!
ভাই এটা হরিয়ানা পাঠা।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাঠা।
জি
কি শিং এটা? কলকি শিং।
জি কলকি শিং,
আচ্ছা, কানটা কেমন হবে?
বিশ ইঞ্চি বা একুশ ইঞ্চি এরকম হবে।
আচ্ছা, মুখের গঠনটা একটু দেখাই দেন, খুব সুন্দর। কয় দাঁতের?
ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁতের পাঠাটা। পাঠাটা হাইট আছে কেমন?
হাইট আছে আপনার মোটামুটি উনচল্লিশ চল্লিশ এরকম হবে।
উনচল্লিশ চল্লিশ।
জি লাইফ ওয়েট তো মোটামুটি পঁচাশি নব্বই কেজি হবে।
লাইভ ওয়েটটা কেমন আছে? পঁচাশি নব্বই কেজি।
জি
মাশাল্লাহ, খুব বড় সড়ো একটা পাঠা। বিট করানোর জন্য তো পারফেক্ট নাকি ভাই?
হ্যাঁ বিট করাইতে পারবে, সামনে পূজা আছে, পূজায় বেচতে পারবে ইচ্ছা।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড বিরানব্বই হাজার টাকা দাম।
বিরানব্বই হাজার।
জি
ভাই কি দুইটা বাচ্চা নাকি এটার?
জি ভাই দুইটা বাচ্চা। ভাই বৃষ্টি হয়েছিল তো গা ভিজে গেছে।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দুইটা?
এইটা পাঠা, এইটা পাঠি।
আচ্ছা, পাঠিটা একটু বের করেন দেখাই দর্শকদেরকে। পাঁচ, মুখের পাঁচ ঠিক আছে তো?
অনেক সুন্দর বাচ্চা ভাই। জি জি একশো একশো।
অরিজিনাল?
জি অরিজিনাল ভাই,
আচ্ছা, ছাগলটা কি জাতের?
একবারে বেলচা তো ভাই।
বেলচা তোতা না?
জি এটা কেবল চার দাঁত বয়স।
কয় দাঁতের ছাগলটা? চার দাঁত।
জি
এই দুইটা বাচ্চা সহ কেমন দাম চাবেন?
ভাই দুইটা বাচ্চা সহ ছাগলটার দাম পড়বে আপনার হচ্ছে বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, তিনটা ছাগল বাষট্টি হাজার।
জি
ঠিক আছে ভাই, আলোচনা তো কিছু সুযোগ দিবেন না ফিক্সড?
আমার সব ছাগল ফিক্সড ভাই একদম।
ফিক্সড, ঠিক আছে, চলেন আর আছে। ভাই কি দেখতেছি মাশাল্লাহ, ছাগল যেমন বাচ্চা তেমন।
জি ভাই বাচ্চা দুইটাই হয়েছিল, ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল তো, একটা পেট থেকেই মরা বাচ্চা বের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি পাঠি বাচ্চা ভাই।
বাচ্চার কালার মার কালার এক। বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠি।
জি
আর ছাগলটা কি জাতের?
ছাগল এটা তোতা ছাগল ভাই।
তোতা না?
জি হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ছাগল।
অরিজিনাল একদম ইন্ডিয়ান ছাগল। কয় দাঁতের ছাগলটা?
এটা কেবল চার দাঁত বয়স ভাই।
কেবল চার দাঁত।
জি হাইট আছে সাঁইত্রিশ।
হাইট কেমন এটা? হাইট তো দেখতেছি ভালো, সাঁইত্রিশ।
জি
লাইভ ওয়েট কেমন আছে এটার?
লাইফ ওয়েট তো মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি হবে।
সত্তর পঁচাত্তর। তো বাচ্চা সহ দুইটা একসাথে কত দাম চাবেন?
ভাই এই দুইটা ছাগল কেউ যদি নিতে চায় একবারে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার ফিক্সড দুইটা।
জি একবারে দুধের রেকর্ডও খুব ভালো। হ্যাঁ দেখেন
ভালো না? কেমন দুধ পান এখন?
এখন এই একটা বাচ্চা খাওয়ার পরেও এক লিটার করে হচ্ছে ভাই।
যাক মাশাল্লাহ, খুব ভালো। চলেন আর আছে দেখে। ভাই সাদা সাদা দুটি কি এগুলো?
ভাই এলা দরকার।
ডরপার।
জি
আচ্ছা, আমি তো প্রথম মনে করেছিলাম কি দুম্বার মতো দেখা যাচ্ছিল, কিন্তু আসলে পিছন সাইডটা দেখে বুঝলাম যে না, এটা তো দুম্বা না, কিন্তু সামনের সাইডটা অনেকটা দুম্বার মতো।
জি জি, পুরা শরীরই দুম্বার মতো, কিন্তু পিছনে ইয়ে নেই, আর এগুলার লেজ নেই, বুঝছেন? ওই দুম্বা।
চর্বি নেই না, চর্বিটা যে দুম্বার থাকে সেটা নেই।
হ্যাঁ জি,
দুইটা কি পাঠা?
দুইটাই পাঠা। এগুলা কিন্তু এখনো দাঁতই হয়নি ভাই।
এখনো দাঁত হয় নাই?
না, দাঁত হয়নি
এগুলো লোম থাকলে তো অনেক বড় বড় দেখা যেত।
ভাই। এগুলানের পশম তো ওই ভেড়ার মতো না, হ্যাঁ, এগুলো একবারে রেশমের মতো পশম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ও কেটে দিয়েছেন সব না?
এগুলা পশমই এরকম
আচ্ছা, তো এই দুইটা কেমন ওজন হতে পারে ভাই?
ভাই। এগুলা মোটামুটি আপনার পঁচাত্তর কেজি আশি কেজি এরকম লাইফ ওয়েট আছে।
এরকম?
জি,
মাশাআল্লাহ। কেমন দাম চাবেন?
আর এগুলো কিন্তু আপনার প্রাপ্তবয়স্ক হইলে দুইশো কেজি আড়াইশো কেজি পর্যন্ত ওজন হয়
তো কেমন দাম চাবেন এগুলো?
ভাই। এই এগুলা যদি কেউ নিতে চায়, এইটা একটু বড়, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার।
হুম,
আর এটাই একটু ওর চাইতে হয়তো দুই এক কেজি কম হবে, এটা চল্লিশ হাজার।
উনিশ বিশ।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, চল্লিশ আর পঁয়তাল্লিশ।
আর এগুলোর মাল কিন্তু বাহিরের, হ্যাঁ, এই যে ট্যাগ এখনো লাগানোই আছে, এই যে দেখেন ট্যাগ লাগানোই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ভাই, একটা হলুদ একটা সাদা, কি এগুলা?
জি ভাই, এগুলা ইয়ে আপনার গারল ভাই।
গারল।
হ্যাঁ, কাশ্মীরি গারল।
এই লেজ তো দেখতেছি অনেক বড় না?
জি জি জি, একবারে অরিজিনাল কাশ্মীরি গারল এগুলো।
অরিজিনাল গারল। আচ্ছা আচ্ছা, যেগুলো গারল না এগুলো লেজ তো এত বড় থাকে না। লোম কেটে দিয়েছেন না পশমগুলো?
জি হ্যাঁ হ্যাঁ, পশম কাটা। এটা এইটা পাঠি, এইটা পাঠা।
পাঠা কোনটা পাঠি কোনটা? পিছনেরটা পাঠা।
জি,
আচ্ছা, কেমন ওজন হতে পারে পাঠা?
দুইটারই দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই?
না না, দাঁত হয়নি এখন
আচ্ছা, গাব আছে সামনেরটা?
ভাই। একসাথেই থাকে এগুলা, এমনিতে তো অটো প্রজনন হয়ে যায়, বুঝছেন
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা এক জোড়া কেমন দাম চাবেন?
ভাই। এই দুইটা কেউ একসাথে যদি নিতে চায়, হ্যাঁ, একসাথে নিলে দুইটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার করে।
হ্যাঁ, আর যদি পাঠাটা আলাদা কেউ নিতে চায় আঠাশ হাজার, আর এইটা পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, শিং আছে দেখা যাচ্ছে।
জি, এগুলো কাশ্মীরি যে ভাই, অরিজিনাল কাশ্মীরি
আচ্ছা আচ্ছা, কাশ্মীর। ভাই মাশাল্লাহ, বিগ সাইজ কিটা?
গারল ভাই।
গারল।
হ্যাঁ, পাঠা।
যে শিং ভাই, এগুলো কিন্তু গুতা দেয় মারাত্মক।
হ্যাঁ
আচ্ছা, কয় দাঁত এটা?
ভাই, এটা কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, মোটামুটি আপনার ষাট কেজি হবে।
কেমন আছে এটা লাইভ ওয়েট? ষাট কেজি।
জি, এটা নিলে ভাই একবারে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? পঁচিশ হাজার টাকা। হালিম ভাই মাশাল্লাহ, এবার তো ছাগল, গারল, ঢরপা সব দেখালাম, নিতে চাইলে কিভাবে নিবে?
জি জি ভাই, আমার খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি। হ্যাঁ জি, আর যে যে ভাই বা বোনেরা আসতে পারবে না, বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি পাঠাই দিতে পারবো।
এটা সবাই যাইসা দেখে নয় ভালো।
সেই ক্ষেত্রে আমাকে পেমেন্ট আগেই করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সামনে আরো সুন্দর সুন্দর ধামাকা নিয়ে আসবেন সে প্রত্যাশা।
জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।